আপনি কার সাথে কথা বলতেছেন?
কার সাথে কথা বলতেছি? আমার স্ত্রীর সাথে কথা বলতেছি আমি, আমার স্ত্রীর সাথে, যে 2 দিন আগেও আমার ঘরে আমার কথা মতো চলতো, উঠতো, বসতো, কাজ।
হ্যাঁ, একজন বিসিএস ক্যাডারের সাথে কিভাবে কথা বলতে হয় সেই ভদ্রটুকু কি আপনি শিখেন নাই?
কি বলতে চাও তুমি?
কি বলতে চাই? আপনি আমার স্বামী হয়েছেন তো কি হয়েছে?
এই কথা আসতে বলো।
তুমি কিন্তু পারলে পারো আমার মেয়েটা লেখাপড়া করাইতে, আমার ইচ্ছাটা একটু পূরণ করে দাও।
না, আমার এই ব্যাপারে কোনো রিকোয়েস্ট করবেন না, সরি।
আমি মিষ্টি খাবো?
কেন?
এত কষ্ট করে পরীক্ষা দিলাম আমি, ভালো রেজাল্ট করলাম আমি, আর মিষ্টি খাওয়াবো আপনাকে?
পড়াশোনা করার তোমার আর দরকার নাই, তুমি সংসার করতেছো, করতে থাকো। তোমার যদি সংসার জীবনে কোনো কিছুর প্রয়োজন হয়।
সে রাজি হইতাছে না। এখন তুমি একটু আসো, তুমি আইসা তোমার জামাইরে একটু বোঝাও।
কি যে মন খারাপ কেন?
একটা কথা বলার ছিল।
বলো।
না আসলে মন খারাপ হয়েছে, ওই আমার
হ্যাঁ বলো।
সব বান্ধবীরা বন্ধুরা কলেজে যায়, আমি যাইতে পারতেছি না। একা একা বাসায় থাকতে না মানে বোর হয়ে যাইতেছি। আপনি আমার কলেজে যাওয়ার ব্যবস্থাটা করে দেন না।
দেখো
না, আপনাকে আমি রিকোয়েস্ট করতেছি, আমার না খুব ইচ্ছা করে কলেজে যাইতে, অনেক বড় হইতে, আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো, একটা ব্যবস্থা করে দেন না।
শোনো, নিজের পায়ে নিজে দাঁড়াবা, তোমার তো আমি অনাহারে রাখি নাই, কাপড় চোপড়ের কষ্টে রাখি নাই। আমি নিজে হয়তো একটু কষ্ট করি, আমার খুব সীমিত আয়, এই সীমিত আয়ের মধ্যে আমি চলি এবং আমি একটু ভালোভাবে চলার চেষ্টা করি, হয়তো পারি না বা ওই রকম মোটা ভাত কাপড় তোমার আমি দিতে পারি না, কিন্তু আবার এত কষ্টও রাখি না যে তোমার না খাইয়ে থাকতে হয় বা কাপড় চোপড় পরতে পারো না, সব দিক দিয়েই ঠিক আছে। এখন পড়াশোনা করতে গেলে হয় কি জানো, মেয়ে মানুষ বিয়ের পর পড়াশোনা করতে গেলে সংসার টিকে না।
ছি ছি, কী বলেন আপনি এগুলো? আপনি আমারে দেন, দেখেন আমি আমার জায়গায় ঠিকই থাকবো, আমি সংসারও সুন্দর করে করব, সংসারও সাজায় রাখবো, আমি আমার কলেজেও যাব, কোনো সমস্যা হইব না।
শোনো, তুমি আমারে শুধু এই বিষয়টা ছাড়া আর অন্য কোনো বিষয়ে বলো, আমি আপ্রাণ চেষ্টা করব। সম্ভব না, তুমি পড়াশোনা করার তোমার আর দরকার নাই, তুমি সংসার করতেছো, করতে থাকো। তোমার যদি সংসার জীবনে কোনো কিছুর প্রয়োজন হয়, যদি না পাও তখন আমাকে বইলো, কিন্তু এই ব্যাপারটা আমার আর রিকোয়েস্ট করবা না। আমি এক্সট্রিমলি সরি তোমার কাছে, এ বিষয়ে আর কোনো কথা বলবো না, আর কোনো কথা বলবো না, প্লিজ, এ বিষয়ে আর কোনো কথা বলবো না। আসো, খাবার দাও।
হ্যালো আম্মু, তোমার জামাইরে তো রাজি করতে পারতেছি না। হ, জামাইরে কলেজে ভর্তি করব, সে রাজি হইতাছে না। এখন তুমি একটু আসো, তুমি আইসা তোমার জামাইরে একটু বোঝাও। আমি জানি তোমার কথা তুমি বললে অবশ্যই রাজি হবে, কারণ তোমারও অনেক সম্মান করে। হ্যাঁ আচ্ছা, তাহলে চলে আসো। আচ্ছা আচ্ছা, দেখি আম্মু বললে রাজি হয় কিনা।
কে কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। হঠাৎ করে কি মনে করে?
আসলাম তো একটা দরকারে।
বলেন।
আমার মেয়ের ব্যাপারে কিছু কথা বলতে আসছি।
কি বিষয়?
আমার মেয়েটা তো জানেনি যে লেখাপড়া করে।
হ্যাঁ, করছে একটা সময়, এখন বিয়ে শাদী হয়ে গেছে, এখন তো আর বলেন আপনি কি বলতে চান বলেন।
বিয়ে হয়ে গেলে কি লেখাপড়া শেষ হয়ে যায়?
দেখেন আম্মা, আসলে লেখাপড়া শেষ হয়ে জানা সমস্যা ওই জায়গায় না, সমস্যাটা হলো বিয়ের পরে যদি মেয়ে মানুষরা পড়াশোনা করে বা কোথাও কোনো চাকরি করে বা কোনো কিছুর মধ্যে কোনো পেশার মধ্যে জড়ায় যায়, সংসারে কিন্তু সুখ শান্তি থাকে না, একটা বিশৃঙ্খলা লেগে থাকে। দেখা গেল একটা সময় আমার অফিসে ভালো লাগতেছে না, আমি চলে আসলাম ছুটি নিয়ে, বাসা ফাঁকা, কেউ নাই, একা একা আমার ভালো লাগবে না, আমার ভিতরে একটা সন্দেহ কাজ করবে। একটা সময় দেখা গেল ওরও শরীর ভালো না, কিন্তু আমি মনে করবো যে আমার সময় দিতেছে না, বোধহয় অন্য কারোর সাথে কোনো সম্পর্ক হয়ে গেছে, এই জন্য এখন আর হাজব্যান্ডটা ভালো লাগে না, এই ধরনের চিন্তা ভাবনা হইতে পারে। যেমন আমি গত পরশু দেরি করে আসছি, আপনার মেয়ে আমার সাথে অনেক চিল্লাচিল্লি করছে, অনেক হইচই করছে, হ্যাঁ তুমি এত দেরি করলা কা, অফিস ছুটি হওয়ার পর কোথায় গেছিলা, কার কাছে গেছিলা, এই নানান ধরনের একটা, আসলে তো কোথাও যাইনি আমি। আর এটা সন্দেহ হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এই জন্য আমি বলছি বিয়ের আগে পড়াশোনা যা করছে করছে এনাফ, এখন আর পড়াশোনা দরকার নেই।
আচ্ছা জামাই শোনো, আমার কথাটা শোনো তুমি। আমার ইচ্ছা কি জানো, আমার ইচ্ছা ছিল আমার মেয়েটার অনেক লেখাপড়া করে অনেক বড় একটা ডাক্তারি বানাবো, কোনো যে কোনো একটা চাকরি করবে, আমার এই আশাটা ছিল। কিন্তু আমার মেয়েটা তো এই আশাটা আমার দেয় নাই, কিন্তু বিয়ে করে ফেলেছে। কিন্তু তুমি কিন্তু পারলে পারো আমার মেয়েটা লেখাপড়া করাইতে, আমার ইচ্ছাটা একটু পূরণ করে দাও।
না, আমার এই ব্যাপারে কোনো রিকোয়েস্ট করবেন না, সরি, আমার পক্ষে সম্ভব না। কারণ আমি চাই না আমার স্ত্রী আবার পড়াশোনা শুরু করুক। আর এই বয়সে এখন পড়াশোনা করতে গেলে একটা না একটা সমস্যা হবেই। দেখা গেল একটা অন্য কারোর সাথে সম্পর্ক হয়ে যাব, বা অন্য কারোর সাথে একটা বন্ধুত্ব হয়ে গেল, বা হয় নাই মা একজনের ক্লাসমেটের সাথে কথা বলতেই পারে, একটা চায়ের দোকানে বসলো বা একটা ফুচকার দোকানে বসলো, হ্যাঁ কথা বললো, মানুষ আমারে বলবে আপনার ওয়াইফে দেখলাম অমুক ছেলের সাথে বসে গল্প করতেছে, আমার কাছে খারাপ লাগবে, আমি এসে ঘরে ঝগড়াঝাটি করব, সংসারে একটা শান্তি সৃষ্টি হবে। দরকার কি? শুনুন, আমি আপনার মেয়েকে কি না খাওয়াই রাখছি?
কোনো কষ্টে রাখছি? তাহলে সে চাকরি করার দরকারটা কি? তা বা পড়াশোনা মানে তো চাকরি, পড়াশোনা একটা সময় শেষ করা সে একটা চাকরি করবে।
শোনো, আমার কথা শোনো, আমার মেয়ে কিন্তু ওরকম টাইপের না।
তবে ম্যাক্সিমাম এগুলি হয়, এর জন্য কিন্তু মানে আমাকে কোনো দোষারোপ করবেন না আপনারা, ঠিক আছে? এটা লাইবিলিটি আপনারা নেবেন।
না দূষণ।
আপনি বলছেন ঠিক আছে, পড়াশোনার ব্যবস্থা আমি করাই দেবো, আমি কালকেই নিয়ে ভর্তির ব্যবস্থা করব। বসেন, খাওয়া দাওয়া করে যান।
মিম কই?
আছে ঘরে,
এই মিম,
আম্মু কখন আইছো?
এই তো কিছুক্ষণ ধরে আসছি, আসছি অনেকক্ষণ ধরে।
তো
তোর জামাইয়ের সাথে কথা বললাম তোর ওই লেখাপড়ার বিষয়ে।
রাজি হয়েছে?
হ্যাঁ রাজি হয়েছে।
সত্যি?
হুম, কালকে থেকে ভালোভাবে যাবি, ঠিক আছে? আর জামাই কিন্তু তোর অনেক টেনশন করে যে তুই অন্য জায়গায় কার সাথে রিলেশন করতে, একটা চাকরি কর, ভালো একটা চাকরি করে দেখবি যে তোর জামাইয়ের কষ্ট করা লাগবে না।
আচ্ছা চলো ভিতরে চলো।
আচ্ছা চল।
শুনছেন,
বলো
আমার না এমার্জেন্সি 20,000 টাকা লাগবো, পরীক্ষা দেবো,
কি লাগবো?
টাকা লাগবো, ফিল আপ করবো।
এই মুহূর্তে এখন হঠাৎ করে আমি এত টাকা কোথায় পাবো?
তা আমি জানি না, আমার এমার্জেন্সি লাগবো তো লাগবো, এখনই লাগবো।
হাজার পাঁচেক টাকা দিয়ে আমি ব্যবস্থা করে
হবে না, 20,000 টাকাই লাগবো।
20,000 টাকা আমি কোথা থেকে পাবো? আমারে বলো।
আমার কাছে নাই, চাইছিলাম। শোনো, আমার না এই বিসিএস ক্যাডার পরীক্ষা যদি আমি মিস করি না, তাহলে আমার স্বপ্ন আশা সব কিছুই ভেঙে যাব। সো প্লিজ আমার টাকাটা ম্যানেজ করে দেন, আমি রিকোয়েস্ট করতেছি আপনাকে। আমার অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল যে আমি বিসিএস ক্যাডার পরীক্ষাটা দেব, দেন না। আপনি কি চান না আমি বিসিএস ক্যাডার হই? বলেন।
না চাইলে তো তোমার পড়াশোনাই করাইতাম না, করাইতাম? এমন একটা সময় এখন হাতে আমার টাকা পয়সা নাই একদম, আমি এখন একটা টেনশনে ফেলাই দিলে আমারে। কখন লাগবে?
কালকে সকাল 8টা বাজে।
কালকে সকাল 8টায় লাগবে মানে এখন আজকের মধ্যে তোমার টাকাটা ম্যানেজ করতে হবে। একটা দিন আগে বলতা।
আমি তো আজকে শুনছি, আজকে এই সকালবেলা শুনছি।
আজকে শুনছি পড়াশোনা ধরছো পর থেকে তোমার একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, মানে একটা না একটা অজুহাতে আছে। আর গত পরশু দিন তুমি কি করছো? গত পরশু দিন তুমি বাসায় আসছো প্রায় 2 ঘন্টা পরে।
কি করছি?
এই সময়টা কি করছো, কোথায় ছিলা?
আর বান্ধবীদের সাথে আর কি এইসব ব্যাপার নিয়ে কথা বলছিলাম।
এইসব ব্যাপার নিয়ে তোমার আমি ভর্তি করার আগেই বলছি যে দেখো আমাকে কিন্তু কোনো অজুহাত দেখাইবা না।
আচ্ছা ঠিক আছে, আর দেখাবো না, দেন টাকাটা দেন।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করবো, আমার মাথায় কিছু ঢুকতেছে না। হঠাৎ করে এখন টাকার কথা বলবো আমি।
কালকে কিন্তু সকাল 8টা বাজেই লাগবো।
শুনছি তো আমি, আমি কাকি কানে কম শুনি? বোকা ভাবো আমার তুমি?
এমন করেন কেন?
কেমন করছি তোমার? গালি দিছি, গায়ে হাত তুলছি? কথা বললে এমন করেন কেন, এমন করেন কেন? আসো। আরে আসতে। ও তুমি?
আমি পরীক্ষায় পাশ করছি, বিসিএস ক্যাডার হয়েছি।
বাহ, গুড, কংগ্রেচুলেশন। পরীক্ষা পাশ করছো, মিষ্টি খাওয়াবে না?
কাকে?
কেন আমাকে? এখানে তো আর কেউ নাই।
আপনারা মিষ্টি খাওয়াবো?
কেন?
এত কষ্ট করে পরীক্ষা দিলাম আমি, ভালো রেজাল্ট করলাম আমি, আর মিষ্টি খাওয়াবো আপনাকে? আপনি কে?
কি বলো, আমি কে মানে? আমি তোমার হাজব্যান্ড।
হ্যাঁ, হাজবেন্ড? যান এক গ্লাস পানি নিয়ে আসেন।
কি নিয়ে আসবো?
শুনতে পান নাই?
আমি পানি নিয়ে আসবো?
অবশ্যই।
তোমার আচরণ এরকম কেন?
কেমন?
বাসার থেকে বের হওয়ার আগেও তো আচরণটা ভালো ছিল।
কি করছি? হ্যাঁ, কি করছি? আপনার সাথে তো এখন পর্যন্ত কিছুই করি নাই।
করো নাই, কিন্তু এখন করতেছ।
এত কথা বলার সময় নাই, অযথা সময় নষ্ট করেন না, যান পানি নিয়ে আসেন। দাঁড়ায় আছেন কেন?
আস্তে কথা বলো।
আপনি কাকে আস্তে কথা বলতে বলতেছেন?
তোমাকে বলতেছি আস্তে কথা বলো।
আপনি চিনেন আমি কে? হ্যাঁ চিনেন?
তুমি কে? তুমি আমার স্ত্রী।
তাছাড়াও আমার একটা নাম আছে, আমার একটা পরিচয় আছে, বুঝেন নাই? যান।
তোমার মূল পরিচয় কি জানো? বিয়ের আগে ছিল তোমার পরিবার, আর বিয়ের পরে তোমার পরিচয় আমি। এটাই সবচেয়ে বড় পরিচয়।
আর এখন লেখাপড়ার পরে হ্যাঁ একজন বিসিএস ক্যাডারের সাথে কিভাবে কথা বলতে হয় সেই ভদ্রটুকু কি আপনি শিখেন নাই?
কি বলতে চাও তুমি?
কি বলতে চাই? আপনি আমার স্বামী হয়েছেন তো কি হয়েছে?
এই কথা আসতে বলো।
আপনি কার সাথে কথা বলতেছেন?
কার সাথে কথা বলতেছি? আমার স্ত্রীর সাথে কথা বলতেছি আমি। আমার স্ত্রীর সাথে, যে দুই দিন আগেও আমার ঘরে আমার কথা মতো চলতো, উঠতো, বসতো, কাজকর্ম করতো, সেই স্ত্রী বিসিএস পাশ করে কি করছো তুমি? বিসিএস ক্যাডার হয়ে কি মনে করো নিজেকে? অনেক কিছু, বিশাল কিছু, একটা বিগ মানে অনেক বড় কিছু হয়ে গেছো নাকি? হ্যাঁ, সমস্যা কোথায় তোমার?
সমস্যা কোথায় মানে? আপনি আমার গায়ে টাচ করে কথা বলবেন না।
একটা কথা বলবো না, খবরদার, খবরদার, আমি বলে দিলাম, বি কেয়ারফুল। কি ভাবো তুমি বিসিএস ক্যাডার? আমি কি? আমি কি?
সামান্য একজন।
কি সামান্য একজন? কি সামান্য একজন কি বলো? আটকে গেলা কেন?
বলতে চাই না।
আমি তোমার হাজবেন্ড।
মানি না।
মানে 2 দিন হয় নাই, আজকে বিসিএস ক্যাডার হয়ে গেছো, আজকে মনে করতেছো অনেক কিছু হয়ে গেছো। হ্যাঁ, তোমার মতো মুখোশধারী লোক আছে না, মুখোশধারী নারী, মুখোশধারী মেয়েরা এই বর্তমান সমাজটাকে কলুষিত করতেছে, কলঙ্কিত করতেছে।
অবশ্যই। বলা শেষ?
কি বলবো তোমাকে?
বলা শেষ?
কি বলবো তোমাকে? একটা কাজের লোকের যোগ্যতা তোমার মধ্যে নাই।
হ্যাঁ, সেটা আমি বললে বলতে পারি, বুঝেন না?
একটা কাজের লোক আছে না, তুমি তুমি
অবশ্যই। আমার পাশে দাঁড়ানোর মতো কোনো যোগ্যতা আপনার নাই।
শোনো, এই পৃথিবীতে একটা সময় মীরজাফর ছিল, আর মীরজাফরের ওয়ারিশটা যে এখনো আছে এটাই তার প্রমাণ। আর তুমি সেই মীরজাফরের বংশধর, যে পাতে খাও সে পাতে আঘাত করো, ডান হাত দিয়ে খাও, বাম হাত দিয়ে মুখ মুছে ফেলো।
কি করছেন আমার জন্য আপনি?
কি করি নাই?
কি করছেন?
কি করি নাই? আমি যদি টাকা পয়সা হেল্প না করতাম তুমি পরীক্ষা দিতে পারত না, পড়াশোনা করতে পারত না।
হিসাব করে রাখেন, টাকা কটা দিয়ে দেন।
হ্যাঁ, তখন কোনো বাবাও ছিল না, কোনো স্বামীও ছিল না, কোনো ভাইও ছিল না, তখন আমি ছিলাম একমাত্র ভরসা।
কি বলতে চাই মানে, আপনার মতো স্বামী না আমি ডিজার্ভ করি না। আমি থাকবো না এই বাসায়।
এই যে তুমি থাকবা না শুনে আমি এখন কি করবো জানো?
নাচেন?
না, নাচবো না তো, খাতা কম্বল সব নিয়ে জড়ায় ধরে চিৎকার করে কানবো যে আমার গুণ দরদি একজন স্ত্রী ছিল, শিক্ষিত, বিসিএস ক্যাডার, চলে যাচ্ছে। আমি এখন কান্নায় কান্নারত হয়ে হা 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 করে কাঁদবো, এলাকার সব লোকজন জড়ো হবে, কি হয়েছে, কে মারা গেছে? মারা যায়নি ভাই, এরকম ভাবছিলেন? সরি, আমি সেই ধরনের পুরুষ না। আপনার মতো এরকম নারী রাখার চাইতে বাসায় দুইটা কাজের লোক রাখবো, তাও ভালো থাকবে। Please you can go now. BCS cadre আইছে। আসলে এরকম ঘটতেছে, অহরহ ঘটতেছে, দেখতেছি তো। গত পরশু দিনও দেখলাম মোবাইলের মধ্যে এক ভদ্রলোক অনেক কষ্ট করে দিন মজুরের কাজ করে রিক্সা চালায়া, মানে মাথার ঘাম পায়ে ঝরায়া টাকা উপার্জন কইরা পড়াশোনা করায়া স্ত্রীরে মানে মানুষের মতো মানুষ করে করে একটা সময় আরেক ছেলে নিয়ে চলে গেছে। এইরকমই তো। যাক, আল্লাহ।